নিতে হবে আমাদের ট্রেনিংটা কেন প্রয়োজন এটা আমাদের আগে জানতে হবে। ট্রেনিংটা দিলে কি কি উপকারে লাগে এটা আমাদের বুঝতে হবে, তাই না? এবং কি এখন গার্মেন্টস জগতের ভিতরে সবচাইতে ভালো কোন দিকগুলা ফলো করে জানো? যেমন শিক্ষিত লোকগুলারে বেশি প্রায়োরিটি দিতেছে, কারণ এমন এক সময় এসে যাবো যে একটা হেল্পারের চাকরির জন্য ম্যাক্সিমাম
ইন্টার পাস,
ম্যাট্রিক তো পাস করতে হবে, এসএসসি পাস করতে হবে মাস্ট বি। এখনই নেয় না যে অবস্থা, SSC pass, SSC pass, intermediate pass এরকম চায় না। বাট যদি এরকম চায় তাহলে তো এই যারা লেখাপড়া না জানছে এদের তো চাকরি হবে না যে অবস্থা দেখতেছে। এই জন্য নিজের সন্তান আদিত্যের জন্য লেখাপড়া শিখাইতে হবে। আমরা নিজেরা কষ্ট করলে হলো, কারণ যাতে আর মূর্খতা না থাকে, এরকম না এরকম। তাহলে সেই সুবাদে আমাদের ট্রেনিং এর বিশেষ কিছু কাজ আছে, যেমন প্রথমে ভয় পাওয়া যাবে না। কোন ইন্টারভিউতে কথা বললে তার জবাব দিতে হবে প্রথমে, যে আপনি নাম কি অমুক, পিতার নাম অমুক, কোন ক্লাসে লেখাপড়া করছেন, অমুক ক্লাসে লেখাপড়া করছি, শিক্ষাগত যোগ্যতা অনেক সময় জিজ্ঞেস করে এইটাই যে আমি ম্যাট্রিক পাস, আমি I pass, আমি 9 পাস, এরকম জিজ্ঞেস করে। ঠিক আছে, কিছু লিখতে দেয়, ওগুলো লিখতে হবে সুন্দর মতো লিখবেন, তাই না? লিখলে সে আপনার মানে দেখ বুঝে জিনিসগুলো কেমনি কি হয় ইন্টারভিউতে। তার মৌখিক কিছু পরীক্ষা নেয়, যেমন তুমি গার্মেন্টস সেক্টরে চাকরি করবা, করতে পারবা? জি স্যার পারবো। ঠিক আছে, ছেলে মেয়ে কয়জন, এসব কিছু জিজ্ঞেস করে তার একটা অর্থ খুঁজে। অর্থটা কেমন যে না এটা করতে পারবে। যেমন তোমার একটা ছোট বেবি আছে, কত 1 বছর 9 মাস 10 মাস যদি এরকম থাকে, সেক্ষেত্রে তারা নিতে চায় না, নিবে বাট নিবে না। তাহলে যখনই না নিবে তখন তুমি বুঝতেছো তুমি তোমার জবের দরকার। সেক্ষেত্রে তোমার বলা যাবে না আমার বেবি আছে, যে বয়স কত, 10 মাস 11 মাস 12 মাস, এরকম থাকলে নেয় না। কারণ ওইটা বাচ্চাটা ছোট ছোট বাচ্চা, সেক্ষেত্রে তো তোমাদের আর নিবে না। কারণ ওই যে ছুটি লাগবে, ঘন ঘন ছুটি লাগবে, এমনকি বাচ্চাতে একটা মার পর আন্ডা তো ছটফট ছটফট করে, এরকম না। ঠিক আছে। তারপরে মেডিকেলে কিছু টেস্ট, মেডিকেলে কিছু কথা তো ওনারা জিজ্ঞেস করে এগুলো জানেন। মেডিকেলে ওই সমস্ত জিনিসগুলো সবচেয়ে জানা যাওয়া ভালো, তাই না? যা যা ধরে ওগুলো শিখা যেতে ভালো। তারপরে মেইন গেটে দাঁড়াইতে হয় ফ্যাক্টরির সামনে, সুন্দর মতো লাইন ধরে দাঁড়াইতে হয়, হেল্পার, অপারেটর, কোয়ালিটি সুপারভাইজার এরকম করে ডাকে। আমরা ওই ডাক শুনে যাই যে আমি কোয়ালিটি, আমি হেল্পার, আমি মেকানিক, আমি কোয়ালিটি, তাই না? আমি যে যে পোস্টে চাকরি করে সে সে পোস্টের ডাকলে ওনারা নিয়ে নেয়। এরকম এক এক ফ্যাক্টরি দেখা গেল এক একটা সিস্টেম চালু আছে, এরকম না? চালু থাকলে আমরা ওই চালু নিয়ে কাজ করতে হবে, এরকম না? আমাদের দরকার একটা ট্রেনিং সেন্টারে চাকরি দরকার, বা ট্রেনিং সেন্টারে কি কি আমাদের ধরতে পারে বা ইন্টারভিউটা কি কি হবে সেই সম্বন্ধেই তো আলোচনা করতেছি আমরা, তাই না?
সে সম্বন্ধে যদি আলোচনা করে থাকলে তাহলে আমাদের ট্রেনিং সেন্টার যেতে হলে আমাদের একটা ফর্ম দিবে, ফর্মটার মধ্যে লিখতে পারবা? তুমি পারবা? তুমি যদি নাও পারো তাহলে এ দুইজন একখানে থাকবা, লিখে দিবা গেটা গেটা, কলম নিয়ে যাইও। তারপরে সুন্দর হাতের লেখাটা যদি সুন্দর হয়, সুন্দর মতো লিখতে হবে, লিখতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের এগুলা বুঝতে হবে আগে, বুঝা শুনে আমাদের কাজ করতে হবে, তাই না? বুঝে শুনে কাজ করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের ভুল করা যাবে না। ফর্মটা দিলে তারা তাদের প্রশ্ন আদি যা আছে করার পরে আপনাদের হয়তো ভিতরে দিয়ে দেবে, এরকম না? ভিতরে দিয়ে দিলে আপনারা কি করবেন? কাজ করতে হবে। সেখানে পার্টস মেশিনের কিছু পার্টসের নাম ধরবে, যেমন পার্টসের নামগুলো আমাদের একটু বলতে হবে, তাই না? আমরা যারা জানি বা আমরা যারা না জানি তাহলে আমাদের শিখতে হবে, এরকম না? না অন্য কিছু? অন্য কিছু না। তাহলে এগুলা সম্পূর্ণভাবে শিখে আমাদের কি যেতে হবে। যদি তা যদি না পারি তাহলে ইন্টারভিউ ফেল। ইন্টারভিউ ফেল হলে তার চাকরি থাকে না, থাকবে? থাকবে? থাকবে না। তাহলে সেক্ষেত্রে আমাদের এইগুলো একটু ফলো আপ করতে হবে, ফলো আপের ভিত্তিতে করতে হবে যে আমাদের মেশিনের কিছু কিছু নাম টাম ধরে, এগুলো জানি আমরা? জানি না। 10-15টা আপনাদের তো আমি একটু পেপার দিয়ে দিছি না, শিখছেন? শিখছেন? কি কি পারেন বলেন তো দেখি।
Single needle lock stitch machine, thread pull, thread plate, আইগার, pressure fit.
মানে এগুলা তো বলেন, এগুলা মধ্যে আমাদের এই শুনতেও তো হবে, মানে শুনতে হবে এবং জানতেও হবে কোন পার্টসের কোনটার নাম, এরকম আছে না? হ্যাঁ, তুমি একটু ঘুরে ঘুরে করো, কোনো সমস্যা নাই। ওখান থেকে ওই পাশ থেকে একটু করো, তা কোনো সমস্যা নাই। তাহলে আমাদের বুঝতে হবে হলো আমরা যে কাজ করতেছি আমাদের কাজের ধারাবাহিকতাটা বজায় রাখতে হবে, এরকম না? ধারাবাহিকতা বজায় রাখলে আমাদের কি, আমাদের জানি ভালো হয়। আর এই একটা জবে গেলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় পরতে হবে, তাই না? একটু লিপস্টিক মাখতে হবে। না না, এটা তো সাধারণ, একটু সুন্দরভাবে সুন্দর মার্জিত পোশাকে যাইতে হবে, তাই না? এলোমেলো যাওয়া যাবে না, ভালো জামা কাপড় পরতে হবে, এটি স্বাভাবিক। ওইখানে যেমন অনেক পার্টসের নাম ধরে, যেমন single needle lock stitch machine, lock অর্থ তালা, তালা দিলেই লক মানেই তালা, অর্থাৎ সিঙ্গেল নিডেল টু নিডেল মেশিনগুলো লক স্টিচ, আর চেন স্টিচ যে মেশিনগুলো ওগুলো সেলাই খুলে যায়। পিছন থেকে প্রথম সাইড থেকে সেলাই করে ব্যাক সাইড থেকে যদি আমি টান দিই তাহলে সেক্ষেত্রে সেলাই খুলে যাবে।
তাই না? আর চেন লক স্টিচ তো তা হবে না, লক স্টিচ কাইটে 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 কেটে খুলতে হয়, এরকম না? থ্রেড স্ট্যান্ড, থ্রেড আইলন না, thread cone, thread plate, computer, machine pulley, bobbin, bobbin case, needle, needle guard, eye guard, mini tension post, mini tension post, main tension post, pressure feet, feed dog, rubber mat, তাই না? Stitch counter, back stitch counter. Machine safety কয়টি? পাঁচটি। মেশিন সেফটি পাঁচটি। Belt cover, machine pulley, needle guard, eye guard, rubber mat, এই পাঁচটা কম্পালসারি। আর নিজের সেফটি কয়টি? চারটি। নিজের সেফটি কয়টি? চারটি। Scarf, ID card, uniform, mask, এটা হলো নিজের সেফটি। নিজের সেফটি কি কি? Scarf, ID card, uniform, mask. মেশিনের সেফটি পাঁচটি। Belt cover, machine pulley, needle guard, eye guard, rubber mat. নিজের সেফটি চারটি, scarf, ID card, uniform, mask. বুঝাইতে পেরেছি? এগুলা শিখে নিতে হবে, শিক্ষা এগুলা মুখস্থ করতে হবে। মুখস্থ করলে সে তোমার তো আমি একটা পেপার দিছিলাম, দিছিলাম না? দিছিলাম, দিছিলাম না? তোমার আমি একটা পেপার দিলাম, এই পেপার গুলা হারায়ও না, আর এমনকি এখানে আর কেউ দিও না। এটা আমি তোমার এই শুধু মুখস্থ করবো, হ্যাঁ? এগুলা, এই যেগুলা তোমার আমি দিছি না একটা দিছি, তাহলে এর এগুলা এগুলা যেগুলা আছে এগুলা মুখস্থ করার দরকার নাই। এগুলা হ্যাঁ, এগুলা প্রসেসের নাম, ঠিক আছে? তাহলে এটা কিন্তু বুঝতে হবে, হ্যাঁ? আমাদের ট্রেনিং সেন্টারে গেলে যে কোনো গুটি মিলায় সেটা মিলায় দেখাইতে দিব অবশ্যই, তাই না? দেখে দিব না ওরা গুটি কেমনে মিলায় না, ঠিক আছে? আর বুঝে নিতে যে যে প্রশ্ন করবেন সেই প্রশ্নের উত্তর দিতে হবে সঠিক মতো। সঠিক মতো উত্তর না দিতে পারলে কি জিরো রেজাল্ট। হ্যাঁ, তাহলে আমারে সকালবেলা আমি কিন্তু এটা ধরবো, তারপরে এটা ধরার পারলে আমি ভিতরে দিব, আর না পারলে দেবো না। এটাই ঠিক আছে? ওকে, ঠিক আছে, ওকে যান তাহলে, ওকে, হ্যাঁ, কোনো সমস্যা নেই, যান, ওকে।